আর আমার তরুণ এবং যুবক ভাইরা যারা আছেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন ফেসবুকে, ইউটিউবে আমাদের মাইজভান্ডারী গানের নাম দিয়ে, আল্লাহর ওলিদের উরুসদের নাম দিয়ে যে ধরনের বেহায়াপনা শুরু হয়েছে, আগে তো ছিল ছিল, এখন ইদানিংকালে এতবার বেড়েছে যে ওনাদেরকে আমরা পায়ে ধরে অনুরোধ করার পরে ওনারা আমাদের কথাগুলো কোনো গুরুত্ব দিচ্ছে না। যেসব শিল্পীরা, যেসব গায়করা মাইজভান্ডারী মাহফিলের নাম দিয়ে অনুষ্ঠানে গিয়ে ছেলেপেলেদেরকে নাচানোর জন্য এ ধরনের অনুষ্ঠান বা এ ধরনের সঙ্গীত চর্চা করে থাকেন, আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আপনারা নিজেরাও এগুলো থেকে বিরত থাকবেন। আর যারা শিল্পীরা আছেন আপনারাও একটু নিজেদের প্রতি এহসান করেন। আপনারা এমন ধরনের গান গান যে গানগুলো মানুষ নাচে, লাফায়, লাফানোর জন্য, নাচার জন্যই শুধুমাত্র শুনে, যে গানগুলোর মধ্যে কোনো মেসেজ থাকে না তরিকতের, বা কোনো ধরনের ন্যায় কোনো শিক্ষা থাকে না, এমন ধরনের গানগুলো গাওয়া আপনারা বর্জন করুন। তরিকতের মাহফিল আদবের সহিত করার চেষ্টা করুন। একজন, দুইজন, তিনজন থেকে একদিন একশো জন, একশো জন থেকে এক হাজার জন, এক হাজার থেকে এক লক্ষ তরুণ, এভাবে আস্তে আস্তে তরুণরা পরিবর্তন হয়ে আসবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ ব্যক্ত করে আমি আমার মাহফিল শুরু করছি। আপনারা আদব সহকারে কালাম উপলব্ধি করবেন, এমন কোনো কাজ করবেন না যাতে আল্লাহর ওলিদের সামনে কোনো রকম বেয়াদবি হয়। ধন্যবাদ। আমি আমার পক্ষ থেকে এটার প্রতিবাদ করছি এবং যে বা যারা এটার সাথে সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অতি দ্রুত এদেরকে আইডেন্টিফাই করে বের করে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন। অন্যথায় আমাদের যে ক্রান্তি লগ্ন তরিকত তাসাউফের যে ব্যর্থ স্বাধীন চর্চা, স্বাধীনভাবে আমরা যে চর্চা করতে পারছি না, এদিকে আমি প্রশাসনকে লক্ষ্য করার জন্য আহ্বান করব।